আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আপনাদের মাঝে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, দুঃখজনক একটা ভিডিও নিয়ে আসলাম। সত্যি মন থেকে এতটা কষ্ট লেগেছে বলার বাইরে, ঠিক আছে? তো একটু যদি হাতে সময় থাকে ভিডিওটা দেখে যাবেন। এই যে আমাকে ফলো দিচ্ছেন, ফলো দিয়ে আনফলো করছেন, এটা দ্বারা আমাকে কি বোঝাচ্ছেন? নিজেকে বড় কন্টেন্ট ক্রিয়েটার মনে করছেন? নিজেকে সফল কন্টেন্ট ক্রিয়েটার মনে করছেন? কখনোই না। আপনি যে অহংকারের বর্ষে আমাকে ফলো দিচ্ছেন আবার ফলো উঠিয়ে নিচ্ছেন, এর জন্য প্রথমত আপনি কখনো সফলতা পাবেন না, আর দ্বিতীয়ত আপনি কিন্তু ধ্বংস হয়ে যাবেন। হ্যাঁ, এই কথাটা মনে রাখবেন, কারণ অহংকার হচ্ছে পতনের মূল। অহংকার করলে তার পতন হবেই, এটা হান্ড্রেড পারসেন্ট হবে। তো ফলো দিয়ে ফলো উঠিয়ে নিচ্ছেন, এই মন মানসিকতা নিয়ে যদি আপনি অনলাইনে থাকেন, তা আমি বলবো আপনি অনলাইন থেকে চলে যান, আপনার মতো সাপোর্টিং লাগবে না। ফলো দিয়ে যাদের ফলো উঠায় নেওয়ার মতো মন মানসিকতা আছে, আমি তাদেরকে বলবো সে যেন আমাকে ফলো না দেয়। এটা আমি যে সকল ভাইয়েরা আমার সাথে থাকতে পারবে সারা জীবন, তারাই শুধু আমাকে ফলো দেবে। তো ফলো দিয়ে ফলো উঠিয়ে নিলে কয়েকটা ক্ষতি হয় আইডির, আপনি কি জানেন? সেই বিষয়গুলো একটু শুনে যাবেন। যারা ফলো দিয়ে ফলো উঠিয়ে নেয় তাদের প্রথমত ফলোর একটা রিস্ক থাকে, ঠিক আছে? দেখবেন যে আপনার আইডিতে অনেক সময় দেখবেন হঠাৎ করে অনেক ফলো হচ্ছে, সবাই ফলো করছে, সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। কারণ ফেসবুক হচ্ছে অ্যালগরিদম ফলো করে, ঠিক আছে? যে আপনি মানুষকে ফলো দিচ্ছেন, ফলো উঠিয়ে নিচ্ছেন, এটাতে ফেসবুক মনে করবে যে আপনার কাজই মনে হয় এটা, যে মানুষকে ফলো দেন আবার ফলো উঠিয়ে নিন, এটা হচ্ছে আপনার কাজ। অতএব এখান থেকে যদি ভালো কিছু অর্জন করতে চান, মানুষকে যথেষ্ট পরিমাণে নিঃস্বার্থভাবে ভালোবাসতে হবে, একে অপরের পাশে থাকতে হবে, নতুনদেরকে আপন করে নিতে হবে। আপনি আজ বড় ইউজার হয়ে ছোটদের ভুলে গেছেন, কিন্তু আপনি মনে রাখবেন যে আপনিও একসময় ছোট ছিলেন না, ছোটদের ভালোবাসায় আপনি আজ এত দূর গিয়েছেন। আপনি আজ যদি সত্যি যদি বড় হয়ে যদি ছোটদেরকে ভুলে যান, তবে আপনি একটা স্বার্থপর, আপনি একটা বেঈমান। আপনার জীবনে কখনো ভালো কিছু হবে না, আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। হয়তো আপনার আইডিটা চল্লিশকে, পঞ্চাশকে, একশোকে হতে পারে, তবে আপনার মনটা কিন্তু ছোট। তো আমি আমার সকল প্রাণপ্রিয় ফেসবুক ইউজার ভাই ও বোনদেরকে বলবো, এত নিম্নমানের কাজ আপনারা করবেন না। সবাইকে মন থেকে ভালোবাসা দিবেন, সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিবেন, সবার পাশে থাকবেন, সবাইকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেটা করতে হয় সেটা করবেন। তো আমি নতুন ইউজারদের পাশে আছি, নতুন ইউজারদের পাশে থাকবো, নতুন ইউজারদেরকে নিয়ে সামনে এগিয়ে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।